যে কোনো ওয়ার্ডের বা যে কোনো কোম্পানির এলইডি বাল্বের ক্ষেত্রে আমার হাতে যে এলইডি বাল্বটা আছে দেখতে পাচ্ছেন, অরিয়েন্ট কোম্পানির 9 ওয়াট এলইডি বাল্ব আছে। এই ধরনের যে গ্যারান্টিযুক্ত এলইডি বাল্বের ভিতরে এই ধরনের ড্রাইভার সার্কিট লাগানো থাকে বা এই ধরনের এমসিপিসিবি প্যানেল লাগানো থাকে। আবার অনেক এলইডি বাল্বের ক্ষেত্রে এই ধরনেরও ড্রাইভার সার্কিট লাগানো থাকে। অনেক সময় কী হয়, এই এমসিপিসিবিটা প্লাস হচ্ছে এইখানে যে ড্রাইভার সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই ড্রাইভার সার্কিটটা দুটো একসাথে খারাপ হয়ে যায়। ড্রাইভার সার্কিটটাও এমনভাবে খারাপ হয়ে যায় রিপেয়ারিং করা অসম্ভব হয়ে পড়ে বা রিপেয়ারিং করতে গেলে এমন একটা খরচা হয়ে যায়, সেই খরচাটা করতে গেলে অনেকটাই বেশি খরচা হয়ে যায়। সেই কারণে কি হয়, এলইডি বাল্বগুলো বাড়িতে বেকার পড়ে থাকে, পড়ে থেকে নষ্ট হয়ে যায়। এমন আমি আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে এমন একটা সিস্টেম দেখিয়ে দেবো। এই সিস্টেমে যদি এই এলইডি বাল্বগুলো ব্যবহার করেন, এক নম্বর হচ্ছে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, প্লাস হচ্ছে এই এলইডি বাল্বগুলো যে পড়ে থেকে নষ্ট হয়ে যায়, এলইডি বাল্বগুলো আর নষ্ট হবে না। একটা এলইডি বাল্ব বাসাবাড়িতে বা বাড়িতে যদি কেনা হয় ব্যবহার করার জন্য, সেই এলইডি বাল্বটাকে আপনারা লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। কিভাবে লাইফ টাইম ব্যবহার করবেন বা এই এলইডি বাল্বগুলো ফেলে দেওয়ার পর কীভাবে আবার নতুন করে ব্যবহার করবেন সেটাই দেখাবো এই ভিডিওটার মাধ্যমে। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো, শিখিয়ে দেবো, যাতে করে এই কাজটা করতে আপনাদের বাড়িতে কোনো রকম অসুবিধে না হয়। যে কোনো ভাই বা যে কোনো বন্ধু এই কাজটা করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে যে এলইডি বাল্বটা পুরোপুরি ভিতরে যে ড্রাইভার সার্কিট থাকে বা এমসিবিসিবি প্যানেলটা আমি খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর এইখানে যে B22 ক্যাপটা দেখতে পাচ্ছেন, এই B22 cap থেকে আমি দুটো তার বার করে নিয়েছি, যে দুটো তার ডাইরেক্ট সরাসরি 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত হবে। এই এলইডি বাল্বের ভিতরে যে ড্রাইভার সার্কিটটা ছিল বা এমসিপিসিবি প্যানেলটা ছিল, পুরো সম্পূর্ণ আমি সব কিছু খুলে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন দুটো তার আমি শুধু বার করে রেখেছি। এবার আমি আপনাদেরকে ফিটিং করে দেখাবো, একদম সস্তায় করতে পারবেন, একদম অল্প খরচে এই কাজটা আপনারা করতে পারবেন। এই ধরনের যে ডিওবি প্যানেলগুলো, এই ডিওবি প্যানেলগুলো মার্কেটে কিনতে গেলে অনেকটাই কম দাম, খুবই সস্তা আছে। খুব বেশি হলে 8 থেকে 10 টাকার মধ্যে এই ডিওবি প্যানেলগুলো পেয়ে যাবেন। অনেক সময় এই ডিওবি প্যানেলগুলোর সমস্যাটা কী হয়, ডিওবি প্যানেলগুলো লাগানোর পর এলইডি বাল্বের ভিতরে ফিটিং করার পর বেশি দিন ব্যবহার করা যায় না, অল্প দিনে নষ্ট হয়ে যায়। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো যে এই ডিওবি প্যানেলগুলো এলইডি বাল্বের ভিতরে ফিটিং করার পরও এই ডিওবি প্যানেলগুলো মিনিমাম আপনারা 5 থেকে 6 বছর ব্যবহার করতে পারবেন। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এইখানে দেখুন, এখানে যে দুটো তার বার করে রেখেছি আমি, এখানে ভেতরে কোনো রকম কোনো কিছু ড্রাইভার সার্কিট বা কোনো কিছু পার্টস আমি লাগাইনি। এখানে এবার যে হিটসিং প্লেটটা আছে, এই হিটসিং প্লেটটাকে আমি এখানে লাগিয়ে নেব। হিটসিং প্লেটটা অবশ্যই দরকার, হিটসিং প্লেটটা না হলে কিন্তু এই ডিওবি প্যানেলগুলো কোনো দিনই বেশি দিন লংজিভিটি করাতে পারবেন না। এইখানে আমি হিটসিং প্লেটটা আমি ভালো করে সুন্দরভাবে এখানে লাগিয়ে নেবো। লাগিয়ে নেওয়ার পর এখানে যে ডিওবি আমার কাছে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই ডিওবি প্যানেলটাকে আমি এইভাবে লাগিয়ে নেবো। তবে লাগিয়ে নেওয়ার আগে আপনাদেরকে যে কাজটা করতে হবে, এইখানে দেখুন, এইখানে হিটসিং প্লেটে বা এখানে ডিওবি প্যানেলের এই দিকটায় অবশ্যই একটা পেস্ট লাগিয়ে নেবেন। আমি এই পেস্টটা ব্যবহার করছি, আপনাদের কাছে যে ধরনেরই পেস্ট থাকুক, আমি আর এক রকমের পেস্ট আপনাদেরকে দেখিয়ে দেবো। এই পেস্টগুলো মার্কেটে কিনতে গেলে অনেকটাই সস্তা, খুব বেশি হলে 10 টাকা থেকে 20 টাকা দাম নেবে। এই পেস্টটা আমি সুন্দরভাবে লাগিয়ে নেব। এই পেস্টটা লাগানোর সময় আপনারা এখানে হিটসিংও লাগাতে পারেন, বা এইখানে যে ডিওবি প্যানেলটা আমি নিয়েছি এই ডিওবি প্যানেলেও সুন্দরভাবে আপনারা লাগিয়ে নেবেন। অবশ্যই হিটসিং প্লেট হিটসিং প্লেটেই এই অবশ্যই ডিওবি প্যানেলে হিটসিং পেস্টটা লাগিয়ে নেবেন, না লাগালে কিন্তু বেশি দিন লংজিভিটি করাতে পারবেন না। এখানে ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর নেক্সট স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই ডিওবি প্যানেলগুলো 5 থেকে 6 বছর ব্যবহার করবেন। কেননা এই গ্যারান্টিযুক্ত যে এলইডি বাল্বগুলো থাকে, এই এলইডি বাল্বগুলো প্রায় বাসা বাড়িতেই ফালতু পড়ে থাকে, পড়ে থেকে নষ্ট হয়ে যায়। এই ধরনের ডিওবি প্যানেলগুলো যদি লাগাতে পারেন তাহলে আবার 5 থেকে 6 বছর এই এলইডি বাল্বগুলোকে আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। এখানে আমি সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, এখানে আমি সুন্দরভাবে হিটসিং পেস্টটা লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর এবার আমি ডিওবি প্যানেলটাকে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা 5 থেকে 6 বছর এই এলইডি বাল্বগুলোকে ব্যবহার করবেন। এইখানে আমি সুন্দরভাবে এই জায়গাটা লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে এইখানে দেখতে পাচ্ছেন দুটো স্ক্রুপ লাগাবার জায়গা আছে, অবশ্যই স্ক্রুপ লাগিয়ে নেবেন, কেননা স্ক্রুপ দুটো লাগাতে হবে। না লাগালে এই ডিওবি প্যানেলগুলো কী হয়, অনেক সময় যে হিটসিং, এখানে যে হিটসিং প্লেটটা লাগানো আছে, এই হিটসিং প্লেটের সাথে ডিওবি যে প্যানেলটা আমি লাগালাম, এই ডিওবি প্যানেলটা পুরোপুরিভাবে টাচ থাকতে হবে। কোনো রকম লুজ যদি থাকে, ডিওবি প্যানেলটা যদি নড়াচড়া হয়, তাহলে কিন্তু বেশি দিন লংজিভিটি করাতে পারবেন না বা বেশি দিন এই ডিওবি প্যানেলটা জ্বলবে না। এখানে আমি দুটো স্ক্রু ভালো করে টাইট করে নেব সুন্দরভাবে, খুব বেশি টাইট করবেন না, মোটামুটি একটু টাইট করে নেবেন। এখানে দুটো স্ক্রুকে আমি ভালো করে টাইট করে নিচ্ছি। টাইট করে নেওয়ার পর মেন যে সিস্টেমটা, সেই সিস্টেমটা এবার আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা 5 থেকে 6 বছর ব্যবহার করবেন। এখানে দেখুন, এখানে যে দুটো তার আছে, এই দুটো তারকে সরাসরি আমি এইখানে দেখতে পাচ্ছেন, এখানে যে ডিওবি প্যানেলটা আছে, এই ডিওবি প্যানেলটা এন আর এল এখানে চিহ্নিত করা আছে। যে কোনো দিকে লাগাতে পারবেন, কোনো রকম প্লাস মাইনাস নেই, কোনো রকম নিউট্রাল ফেজ নেই। এইখানে এবার সরাসরি আমি এখানে দুটো তার এখানে লাগিয়ে নেব।
এখানে আপনাদেরকে প্রথমেই বলে দিয়েছিলাম কোনো রকম দিক নেই, আপনারা যেদিকে খুশি লাগাতে পারবেন। এখানে দুটো তার এবার সরাসরি এনে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, এবার যে পার্টসটা আপনাদেরকে নিতে হবে আমি বলে দিই। এইখানে দেখতে পাচ্ছেন আমি দুটো পার্টস নিয়েছি, এই পার্টস দুটো আমি লাগিয়ে নেবো। এই পার্টস দুটো লাগালেই আপনারা 5-6 বছর এই এলইডি বাল্বগুলোকে অনায়াসে ব্যবহার করতে পারবেন। এইখানে যে আমি এমওবিটা নিয়েছি দেখতে পাচ্ছেন, এই এমওবিটার মানটা আপনাদেরকে বলে দিই 70D561K। এইখানে দেখতে পাচ্ছেন এখানে মানটা এখানে লেখা আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে। এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটা লেখা আছে 70D561K। এই এমওবিটা আপনারা লাগিয়ে নেবেন। লাগিয়ে নিলে দীর্ঘদিন এই এলইডি বাল্বটাকে অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন। এই এমওবিটা লাগাতে গেলে কোনো রকম দিক নেই, আপনারা যেদিকে খুশি লাগাতে পারবেন। এইখানে যে আমি এন আর এল যেখানে কানেকশান করলাম, B22 cap থেকে যে দুটো তার এসছে ওই দুটো তারের মাঝখানে আমি লাগাবো। দুটো পয়েন্টের সাথে দুটো লেগ আমি সোল্ডারিং করব। সোল্ডারিং করে নেওয়ার পর এবার আপনাদেরকে যে কাজটা করতে হবে, এইখানে আমি সুন্দরভাবে এইখানে আমি প্রথমে একটা তার খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আমি সোল্ডারিং করে দেখাচ্ছি কেন এইখানে আমি আর একটা পার্টস লাগাবো, লাগিয়ে আপনাদেরকে দেখাবো, ফুল প্রোটেকশান করিয়ে দেবো এই ডিওবি প্যানেলটাকে, যাতে করে আপনারা কোনো রকম সমস্যা ছাড়া এই ডিওবি প্যানেলটাকে মিনিমাম 5 থেকে 6 বছর ব্যবহার করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন এইখানে আমি একটা তারকে খুলে নিয়েছি। এই একটা তার খুলে নেওয়ার কারণ হচ্ছে এখানে একটা আমি ফিউজেবল রেজিস্ট্যান্স লাগাবো, যাতে করে এইখানে কোনো রকম ডিওবি প্যানেলের যখন অনেক সময় লাইনের যে ভোল্টেজ থাকে সেই ভোল্টেজ হাই হয়ে যায়, সেই হাই হয়ে যাওয়ার কারণে এইখানে ডিওবি প্যানেলটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় বা আইসি বা এখানে যে ব্রিজ রেক্টিফায়ার ডায়োডগুলো আছে ডায়োডগুলো নষ্ট হয়ে যায়। এই ফিউজেবল রেজিস্ট্যান্সটা লাগালে ফুল প্রোটেকশান করবে, এইখানে কোনো রকমভাবে এই ডিওবি প্যানেলের যে পার্টসগুলো আছে এই পার্টসগুলো কোনো রকম খারাপ হতে দেবে না। এখানে দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরিভাবে এখানে আমি ফুল প্রোটেকশান করে দিয়েছি, এখানে কোনো রকমভাবে এই ডিওবি প্যানেল খারাপ হবে না। এবার আমি এলইডি বাল্বটাকে আপনাদেরকে টেস্ট করে দেখিয়ে দেবো কতটা লাইট হচ্ছে। এইখানে দেখতে পাচ্ছেন এইখানে আমি যে কানেকশানটা করেছি কানেকশানটা একবার দেখে নিন, যাতে করে এই কাজটা করতে আপনাদের সুবিধা হয়। এইখানে দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরিভাবে আমি কানেকশান কমপ্লিট করে নিয়েছি। এবার ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে আমি সংযুক্ত করব, কেননা এই ধরনের যে গ্যারান্টিযুক্ত এলইডি বাল্বগুলো, এই এলইডি বাল্বগুলো প্রায় বাসা বাড়িতেই ফালতু পড়ে থাকে, পড়ে থেকে নষ্ট হয়ে যায়। নষ্ট না করে এইভাবে এই অল্প খরচায় যে ডিওবি প্যানেলগুলো মার্কেটে কিনতে পাওয়া যায়, এই ডিওবি প্যানেলগুলো লাগিয়ে অনায়াসে আপনারা নতুন করে এই এলইডি বাল্বগুলো আবার ব্যবহার করতে পারবেন। এখানে এবার ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে আমি সংযুক্ত করব।
সংযুক্ত করে দেখে নেব কতটা লাইট হচ্ছে। এখানে আমি সরাসরি 220 এসি সাপ্লাইয়ের সাথে আমি 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করছি। এখানে আমার লাইনটা দেয়া নেই, তার জন্য এখানে জ্বলছে না এই মুহূর্তে। তো আমি লাইনটা দিয়ে নেবো ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাই এখানে দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর তো দেখতে পাচ্ছেন এখানে এলইডি বাল্বটা পুরোপুরিভাবে জ্বলছে। আর একবার লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে এলইডি বাল্বটা জ্বলছে। এবার আমি ডিফিউজারটাকে লাগাবো। ডিফিউজারটা লাগিয়ে নেওয়ার পর আপনাদেরকে লাগিয়ে দেখিয়ে দেবো কতটা লাইট হচ্ছে। এখানে একটা লক থাকে, ডিফিউজারটা লাগানোর সময় আপনারা লক্ষ্য করবেন এখানে একটা লক থাকে, এই লকের সাথে না লাগালে এই ডিফিউজারটা কিন্তু লাগবে না। এখানে আমি লকের সাথে লাগিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন ডিফিউজারটা পুরোপুরিভাবে লেগে গেল। এবার আপনাদেরকে আরেকবার টেস্ট করে দেখিয়ে দেবো কতটা লাইট হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এলইডি বাল্বটা পুরোপুরিভাবে জ্বলছে কোনো রকম অসুবিধে ছাড়া। এইভাবে আপনারা ফেলে দেওয়া নষ্ট এলইডি বাল্বগুলোকে আবার নতুন করে রিপেয়ারিং করে মিনিমাম 5 থেকে 6 বছর ব্যবহার করতে পারবেন। এইভাবে যদি রিপেয়ারিং করে এই এলইডি বাল্বগুলো আপনারা ব্যবহার করেন তাহলে এলইডি বাল্ব আপনাদেরকে মার্কেট থেকে একবারই কিনতে হবে, একবারে বেশি আর দুবার কিনতে হবে না। কেননা এই এলইডি বাল্বগুলো যখন খারাপ হয়ে যাবে, এক বছর গ্যারান্টি থাকে, গ্যারান্টির পর যখন খারাপ হয়ে যাবে এইভাবে যদি রিপেয়ারিং করে দেন তাহলে এই এলইডি বাল্বগুলো আর নষ্ট হবে না। একটা এলইডি বাল্বই আপনাদের জীবন কেটে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।